আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা।
আমরা সকালে স্বামীজির গলায় মাল্যদান এবং পুষ্প জ্ঞাপন করে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আমরা সকলের মানুষ প্রায় হাজার মানুষের উপর আমরা মিষ্টি বিতরণ করেছি। তারপরে আমরা বৈকালে আমরা বর্ণাঢ্য শোভাযাত্রা স্বামীজির মূর্তি নিয়ে আমরা গাড়ি সাজিয়ে আমাদের লিড দেবো তৃণমূল কংগ্রেসকে, এটা কথা দিলাম। যতই যেখানে ইডি সিবিআই হোক কিছুই হবে না, মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মানুষ ভোট দেবে এবং পান্ডুয়ায় বিজেপি এবং সিপিএম এর জমানত জব্দ হয়ে তৃণমূল কংগ্রেস রেকর্ড ভোটে জয়লাভ করবে। তাই আমি ধন্যবাদ জানাই এবং প্রশাসনের যারা আমাদের সহযোগিতা করেছেন আমাদের এই র্যালি সম্পূর্ণভাবে আমরা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের সবাইকে তারা যেন যে সময় তারা আমাদের বলেন আমরা সেই সময় কাজগুলো করি এবং আগামী দিনে এই পাণ্ডু
রাজু আয়।
যে জন্মদিন ছিল আজকে সারাদিনের কর্মসূচি কি ছিল?
দেখুন, আমাদের তৃণমূল কংগ্রেসের বারো মাসে তেরো পার্বণ, যেরকম হিন্দুদের বারো মাসে তেরো পার্বণ তেরো পার্বণ, মুসলিমদেরও বারো মাসে তেরো পার্বণ। আমাদের বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি, বাংলার ধর্ম সমন্বয় রেখে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের বারো মাসে তেরো পার্বণ, এই যে যে কর্মসূচিগুলো দিয়েছে একের পর এক পালন করছে।
এর আগে আমরা পয়লা জানুয়ারি থেকে একেবারে এগারোই জানুয়ারি পর্যন্ত কর্মসূচি করেই যাচ্ছি। কোথাও বস্ত্রদান, কোথাও রক্তদান শিবির, কোথাও তৃণমূল কংগ্রেসের ফুটবল খেলা, কোথাও ক্রিকেট খেলা, সর্বত্রই হচ্ছে। আজকে স্বামী বিবেকানন্দ একশো একষট্টিতম জন্মদিবস পালন, এটা তৃণমূল কংগ্রেসের কর্মসূচি ঘোষিত প্রোগ্রাম। সেখানে আজকে বাংলা তথা ভারতবর্ষে বিশ্বের দরবারে বিভিন্ন মানুষ যেরকম পালন করছেন, আমাদের দলও সেইভাবে কর্মসূচি পালন করছে। আমরা সকালবেলায় স্বামীজির স্মৃতিতে মাল্যদান দিয়ে, তার মূর্তিতে মাল্যদান দিয়ে তাকে শ্রদ্ধা জানিয়ে স্মৃতিচারণ করে আমরা প্রায় মিষ্টি বিতরণ করেছি, হাজার কয়েক হাজার মানুষকে আমরা মিষ্টি দিয়েছি। তারপরে আমরা বৈকালে বর্ণাঢ্য শোভাযাত্রা করলাম, স্বামীজির স্মৃতিচারণ করলাম, প্রায় পাঁচ কিলোমিটার র্যালি আমরা করলাম।
দাদা, আজকে স্বামীজির জন্মদিন ছাড়াও যুব দিবস পালিত হয়, তো সেক্ষেত্রে সাম্প্রতিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা নতুন প্রকল্প প্রকল্প শুরু করেছে, সেটা হচ্ছে যোগ্যশ্রী প্রকল্প, যার যার মাধ্যমে যুবরা হচ্ছে নানা প্রশিক্ষণ প্রাপ্ত হবে ভবিষ্যতের জন্য।
হুম, যোগ্যশ্রী।
এটা কতটা সমাজে কার্যকরী হবে বলে?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যখন আপনার সবুজ সাথী প্রকল্প করেছিল, অনেকে অট্টহাস্য করেছিল। কন্যাশ্রী প্রকল্প করেছিল, অনেকে অট্টহাস্য করেছিল। আপনার রূপশ্রী প্রকল্প করেছিল, অনেকে অট্টহাস্য করেছিল। লক্ষ্মীর ভাণ্ডার করেছিল, অট্টহাস্য করছে। আজকে বাংলার মানুষ লক্ষ্মীর ভাণ্ডারকে দেখে ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী বলছেন বেটি বাঁচাও বেটি পড়াও। মমতা বন্দ্যোপাধ্যায় তার আগে কী করলো? কন্যাশ্রী প্রকল্প, তারপরে সবুজ সাথী প্রকল্প। বিভিন্ন রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে সে অনুসরণ করে কেউ ল্যাপটপ দিচ্ছে, কেউ স্কুটি দিচ্ছে রাজস্থানের মতো জায়গায়। তা মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্প বাংলার কেন, ভারতবর্ষ কেন, সারা বিশ্বের দরবারে পৌঁছে গেছে। আপনি বলুন, আজকে বিশ্বের দরবারে কন্যাশ্রী আজকে পথ দেখিয়েছে বিশ্বকে, বাংলার পথ দেখিয়েছে বিশ্বকে। আজকে যুবশ্রী প্রকল্প ঐক্যশ্রীর মাধ্যমে যুবক যুবতীরা যেভাবে কর্মসংস্থান পাচ্ছে, সেটা বিশ্বের দরবারে স্থান পেয়েছে। রূপশ্রীও পেয়েছে, সবুজ সাথী প্রকল্পও বলছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে চিন্তাধারায় যে যোগ্যশ্রী করেছে, আর আমরা আগে কি বলতাম, what Bengal thinks today, India thinks tomorrow. Bangla আজকে যেটা ভাবছে, আগামী দিন ভারতবর্ষ তাকে দেখে অনুসরণ করে কাজ করছে। চৌত্রিশ বছরে সিপিএম শেষ করে দিয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে তেরো বছরের সরকারে এসে বিশ্বের দরবারে বাংলাকে পথ দেখিয়েছে। আবার আমরা গর্ব করে বলতে পারি, what Bengal thinks today, India thinks tomorrow. আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা দেখাচ্ছেন, সারা ভারতবর্ষ বিশ্ব সেটা দেখে অনুসরণ করে কাজ করছে। যোগ্যশ্রী সারা বিশ্বের একটা ভালো জায়গা করে নেবে। মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজগুলো করছে সারা বিশ্বতে করছে, সেটা ভারতবর্ষ তো করছে। আর কি বলবো বলুন,
স্বামীজির যে আদর্শ, যে ভাবধারা কতটা সমাজে প্রতিফলিত হচ্ছে বলে মনে হচ্ছে?
হচ্ছে।
রামকৃষ্ণ পরমহংসদেব একসময় কি বলেছিল? টাকা মাটি, মাটি টাকা। আজকে দেখুন বাজার মূল্য কত মাটির দাম। সেই রকম অতি দরিদ্র ঘরের ছিল স্বামী বিবেকানন্দ, নরেন বিল্লু তার ডাকনাম। উনচল্লিশ বছর বয়সে তিনি চলে গেলেন আমাদের দেশ ছেড়ে, চিরবিদায় নিয়েছিলেন। তার আগে শিকাগো শহরে তিনি বক্তৃতা দেওয়ার জন্য অনুমোদন পেয়েছিলেন, কিন্তু বক্তৃতা দিতে গিয়ে তাকে ঘাত প্রতিঘাতের মধ্যে পড়তে হয়েছিল। কিন্তু একটি চিরকুটের মধ্যে একটা কথার মাধ্যমে সারা বিশ্বকে জয় করে নিয়েছিলেন, তার নাম হচ্ছে স্বামী বিবেকানন্দ। কি বলেছিলেন? জীবে প্রেম করে যেই জন সেই জন সে বিশেষ। যে জীবকে ভালোবাসতে পারবে, যে জীবকে প্রেম করতে পারবে, সে বিশ্ব জয় করতে পারবে। এটাই তার মূলমন্ত্র। তিনি বীর সন্ন্যাসী আজকে সারা বিশ্বে আজকে জয়লাভ করেছে, সারা বিশ্ব তিনি আজকে প্রচলিত, তার নাম, তার কথা ঘরে ঘরে।
আর কেউ করবে না?